ইচ্ছাকৃতভাবে কোনো মহিলা যদি তিরিশ রোজা রাখার জন্য ইচ্ছাকৃতভাবে মিন্স বন্ধ করে রাখে, মানে ওষুধ খেয়ে, তাহলে কতটুকু যুক্তিসম্মত হবে? ইদানিং স্কুল কলেজের কিছু ছাত্র বলছে তারাবির নামাজ নাকি আট রাকাত আর বিতের নামাজ নাকি এক রাকাত। হাদিসের আলোকে বিষয়টি জানতে চাই। শবে বরাতের রাতে পুরুষদের জন্য কবর জিয়ারত করা মুস্তাহাব বা সুন্নত, কিন্তু ইদানিং শবে বরাতে মহিলারা পুরুষদের সাথে পাল্লা দিয়ে ঠেলাঠেলি করে রাতে কবর জিয়ারত করার জন্য আসছে, বিষয়টি শুরুতে দৃষ্টিতে কেমন? ইচ্ছাকৃতভাবে কোনো মহিলা যদি তিরিশ রোজা রাখার জন্য ইচ্ছাকৃতভাবে মিন্স বন্ধ করে রাখে, মানে ওষুধ খেয়ে, তাহলে কতটুকু যুক্তিসম্মত হবে? হ্যাঁ, না করাই উচিত। আল্লাহ যে ফিতরত রাখছেন সেটাই অনুসরণ করা উচিত। তবে যদি বন্ধ করে ওষুধের মাধ্যমে রোজা হবে। শবে বরাতের রাতে পুরুষদের জন্য কবর জিয়ারত করা মুস্তাহাব বা সুন্নত, কিন্তু ইদানিং শবে বরাতে মহিলারা পুরুষদের সাথে পাল্লা দিয়ে ঠেলাঠেলি করে রাতে কবর জিয়ারত করার জন্য আসছে, বিষয়টি শুরুতে দৃষ্টিতে কেমন? দেখুন, পর্দা করা কি? কারণ পুরুষের সাথে মহিলারা যে ধাক্কাধাক্কি করে পর্দা রক্ষা হয়, টাচ হয় কিনা? তা মুস্তাহাব আমল করতে যায় ফরজ বাদ দেওয়া কবিরা গুনাহ হবে না? মা বোনরা তাদের যে প্যান্ডেল আছে ওখানে বসেই জিয়ারত করবে, পুরুষরা ভিতরে যাবে। এই আদবটা রক্ষা করবেন মা বোনরা। ইদানিং স্কুল কলেজের কিছু ছাত্র বলছে তারাবির নামাজ নাকি আট রাকাত আর বিতের নামাজ নাকি এক রাকাত। হাদিসের আলোকে বিষয়টি জানতে চাই। আমার এই নিরীহ বাচ্চাগুলো স্কুলের লামাজ হাবিদের খপ্পরে পড়ছে। আট রাকাত তারাবি না, আট রাকাত রাতে তাহাজ্জুদ। আর যদি মসজিদে যে কেউ জামাতে নামাজ তারাবি পড়ে তা বিশ রাকাত পড়া সুন্নতে মুআক্কাদা। এটা ইজমায়ে সাহাবা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাত তারাবি জামাতে পড়েছেন। প্রচুর সাহাবী জীবিত ছিলেন, তারা তার কাজে বাধা দেয় নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আলাইকুম বিসুন্নতি ও সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, আমার সুন্নত মানা তোমাদের উপর যেমন ফরজ আবশ্যক, আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নত অনুসরণও আবশ্যক। তাহলে আমরা তারাবি কয় রাকাত পড়ব? আর এক রাকাত কোনো নামাজ নাই, দিনেও নাই রাতেও নাই, এক রাকাত কোনো নামাজ নাই, ওইতের তিন রাকাত। তবলিগ জামাতের ব্যাপারে একটা প্রশ্ন আসছে, এই ব্যাপারে আমি কিছু মাঠে বলতে চাই না। তবলিগ জামাতের দোনো পক্ষই আমার কাছে গিয়েছে, বিশেষ করে সাদ সাহেবের অনুসারী যারা, তারাও গিয়েছিল আমার কাছে ঢাকা থেকে, একদম কাকরাইলের মূল যে আমির তারাও এসেছিলেন। আমি তাদেরকে বলেছি, বাংলাদেশে ওলামায়ে কেরাম যা বলে আপনাদের তা মানতে সমস্যা কই?
এদেশে ওলামায়ে কেরাম তাবলিগ জামাতের যে অংশের নেতৃত্ব দিচ্ছে, আপনারা তাদের সাথে থাকুন। তো তারা বলতেছে যে আমাদের ব্যাপারে মিথ্যা অপপ্রচার করা হয়। আমি তাদের কাছে জিজ্ঞেস করেছি, যদি সাদ সাহেবের ব্যাপারে যে অভিযোগ, তিনি তো ইচ্ছে করলেই বক্তব্যগুলো প্রত্যাহার করে তওবা করে নিলেই তো হয়, তা তো ঝগড়াই থাকে না। তো তারা আমাকে বলছে তওবা করছে। আমি বলছি তাহলে আমি দেওবন্দে নিজে লোক পাঠায় খবর নিব। তারা আমাকে বলছে ঠিক আছে, আপনি দেওবন্দে প্রতিনিধি পাঠান, আপনি যাচাই করুন। তো মাঠে আর বলতে চাই না, কারণ এমনি তো দ্বন্দ্ব লেগে আছে, এখন মাঠে বলে দ্বন্দ্ব বাড়ানোটা তো উচিত না। তবে আপনাদের সাধারণ জনগণকে বলবো, সাদ সাহেবের অনুসারী যারা তাদের সাথে থাকবেন না, বরং ওলামায়ে কেরাম যে অংশের নেতৃত্ব দিচ্ছে তাদের সাথেই থাকবেন।